আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আজকে আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের সাতাত্তর পৃষ্ঠার আমরা দুই তিন চার পাঁচ ছয় সাত আট এই কয়টা আমরা সমাধান করব এই ভিডিওতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু মনোযোগ সহকারে তোমরা ভিডিওটি দেখলে অবশ্যই তোমরা অঙ্ক সবগুলো পারবে। দেখো এখানে বলছে বারো জন বন্ধু প্রত্যেকে কত টাকা করে দিলে, মানে বারো জন বন্ধু প্রত্যেকে কত টাকা করে দিলে বাইশ টাকা দামে আঠারোটি খাতা কিনতে পারবে। আচ্ছা, একটি খাতার দাম কত বলো তো? বাইশ টাকা। তো আঠারোটি খাতা কত হবে? তো বাটা এই বাইশের সাথে আমরা আঠারো গুণ করবো। আর এই প্রত্যেক বন্ধু, প্রত্যেক বন্ধু মানে হলো একজন বন্ধুর কথা বলছে, ভাগ করবো কত দ্বারা? বারো দ্বারা। ঠিক আছে, তো আমরা লিখবো কি? আমরা লিখবো যে গাণিতিক বাক্য, এটা আমরা লিখে রেখেছি আগে দুই নম্বর দিয়ে গাণিতিক বাক্য লিখে কি লিখবে বলো তো? এই বাইশ টাকা দামে আঠারোটি, মানে বাইশ টাকা দামে আঠারোটি, মানে একটি খাতার দাম হলো বার বাইশ টাকা, আর আঠারোটি এই খাতা কিনতে হবে, বুঝছো? তো আমি কী করবো, বাইশ গুণ কত? আঠেরো। কতজন? প্রত্যেক বন্ধু না, মানে একজন বন্ধু, তো এটা ভাগ করতে বলছে, মানে প্রত্যেক থাকলেই ভাগ। এখন দেখো এখানে প্রত্যেক বন্ধু মানে হলো বারো জন বন্ধু প্রত্যেকে, তো এখানে ভাগ হবে কত বলো তো? বারো। ঠিক আছে, এভাবে আমরা লিখবো, আমরা কোনো বাংলা অঙ্ক লিখবো না, এভাবে লিখ, তোমরা তো ক্লাস থ্রিতে পড়ো, বেশি বড় করার দরকার নেই, এভাবে লিখবা অঙ্ক হয়ে যাবে। এখন দেখো এখানে বাইশের সাথে আঠারো গুণ করবে, ঠিক আছে, তো ফার্স্টে তোমরা রাফ করতে পারো, এই বাইশের বাইশ গুণ কত বলো তো? আঠারো। তো রাফ করবো আট দুগুণে ষোলো, ষোলো ছয়, আট আছে এক, আট দুগুণে ষোলো, ষোলো একে সতেরো। একটা কাজ শেষ হলে কী দিতে হয়? শূন্য দিতে হয়। দুই একে দুই, দুই একে দুই, ছয়ের ছয়, সাতের দুয়ে নয়, আর এক আর দুয়ে তিন, তিনশো ছিয়ানব্বই। তো আমরা বাইশ গুণ কত? আঠারো করছি, বাইশের সাথে আঠারো গুণ করলে হয় কত? তিনশো ছিয়ানব্বই, ভাগ কত? বারো, ভাগের ভাগ বারোর বারো। এই তিনশো ছিয়ানব্বইকে তুমি কী করবা? ভাগ করবা। তো ফাঁসে রাফ করো, তিনশো ছিয়ানব্বই লিখবে, আর ব্র্যাকেটের বাইরে কী লিখবে? বারো। তো আমরা এখানে কয়টা সংখ্যা বলতো? দুইটা সংখ্যা। তো আমরা এখান থেকে কয়টা সংখ্যা নিব বলতো? দুইটা সংখ্যা নিব। তো এখানে দুইটা সংখ্যা মিলে কী হয় বলতো? তিন দশ নয় উনচল্লিশ হয়। এই উনচল্লিশকে আমরা এই বারো দ্বারা ভাগ করবো। এম বারোকে আমরা এমন সংখ্যা দ্বারা গুণ করব যা উনচল্লিশের সমান হয় বা উনচল্লিশের কম হয়, বেশি না যাইব না। তো বারোকে বারো, বারো গুণে চব্বিশ, তিন বারো কত? ছত্রিশ, চার বারো কত? আটচল্লিশ, বেশি হয়ে যায় না? তো আমরা তিন বারো কত? ছত্রিশ। তো আমরা এটা নিব, তিন বারো ছত্রিশ, তিনবার গেছে, তিন বারো ছত্রিশ। তো আমরা এই নয় থেকে ছয় বাদ দিব, এখন বিয়োগ করব, নয় থেকে ছয় বাদ দিলে কত থাকে? সাত আট নয় তিন থাকে। হ্যাঁ, আর তিন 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 গেলে তো শূন্য থাকে, দেওয়ার প্রয়োজন নয়। তো একটা কাজ শেষ হলে কী দেয়? এখানে দেখো আমাদের কাজ শেষ, একটা সংখ্যা নামাবো, এখানে ছয় আছে, ছয়টা এখানে নামাবো। এখন দেখো ছত্রিশ, ছত্রিশকে বারো দ্বারা ভাগ করো, তিন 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 বারো কত? ছত্রিশ, কাজ শেষ। তো আমরা অ্যান্সার পেয়েছি কত? তেত্রিশ। তো তিনশো ছিয়ানব্বইকে বারো দ্বারা ভাগ করলে কত হয় বলো তো? তেত্রিশ হয়। উত্তর কত? তেত্রিশ।
উত্তর তেত্রিশ টাকা, উত্তর তেত্রিশ টাকা। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো দুই নাম্বার, দেখো পাঁচশো টাকা, পাঁচশো টাকার কয়টি নোট বলো তো? তিনটি নোট। পাঁচশো টাকার তিনটি নোট। আচ্ছা পাঁচশো টাকার তিনটি নোট কত হবে বলো তো? পনেরোশো, মানে পাঁচশো গুণ কত? তিন। পনেরো জনের মধ্যে ভাগ করে দিলে, আচ্ছা পনেরো জনের মধ্যে ভাগ করে দিলে তিন, পাঁচশো গুণ কত? তিন, আর ভাগ হবে কত? পনেরো। তো তো অঙ্কটা হয়ে যায়। তো আমরা এভাবে করতে পারি না? তো আমরা কীভাবে লিখবো? আমার তিন নাম্বার লিখবো, কী লিখবো? গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য লিখে আমরা এরকম চিহ্ন দিব। তারপরে দেখো এখানে পাঁচশো টাকার নোট, পাঁচশো টাকার কয়টি নোট? তিনটি নোট। তো আমরা এগুলো পাঁচশো লিখবো, গুণ কত? তিন, তিনটি নোট। পনেরো জনের মধ্যে ভাগ করে দিতে হয়েছে, তো পনেরো জনের মধ্যে ভাগ মানে হলো ভাগ কত বলো তো? পনেরো। তো আমরা কী করবো? বাম পাশ থেকে অঙ্ক করবো, গুণ আর ভাগ আছে এখানে। এখন পাঁচশো গুণ তিন, তিন পনেরো, তিন পাঁচশো কত বলো তো? পনেরোশো। ভাগের ভাগ পনেরোর পনেরো। এই পনেরোশোকে পনেরো দ্বারা কী করতে হবে? ভাগ করতে হবে। তো আমরা রাফ করি, এই পনেরোশো লিখবো, ব্র্যাকেট দিয়ে কী লিখবো? পনেরো লিখবো। এখানে কয়টা সংখ্যা? এখানে দুটো সংখ্যা না, এখানে দুটো সংখ্যা নিব। এখানে পনেরো, পনেরোকে পনেরো দ্বারা ভাগ করো, কয়বার যায়? একবার যায়, পনেরোকে পনেরো। এখন দেখো এখানে এখানে দেখো ইয়া এখানে কয়টা শূন্য বাকি আছে বলো তো? ফার্স্ট থেকে ফার্স্ট দিলে তাই শূন্য, দেওয়ার প্রয়োজন আছে নাই, কিন্তু এখানে কয়টা শূন্য রয়ে গেছে বলো তো? দুইটা শূন্য, দুইটা শূন্য এখানে দিয়ে দাও। তো সহজ অঙ্ক হয়ে গেল, কত হয়েছে বলো তো? একশো। তো পনেরোশোকে পনেরো দ্বারা ভাগ করলে কত বলো তো? একশো টাকা। কত টাকা বলো তো? একশো টাকা। তো উত্তর লিখবে কি বলো তো? একশো টাকা। উত্তর একশো টাকা, বাস শেষ। এবার আসো আমরা চার নাম্বার দেখি কি বলছে। চার নাম্বার বলছে তেষট্টি জন বন্ধু, বুঝো এগুলো অঙ্ক মনোযোগ দিয়ে দেখো। তেষট্টি জন, তেষট্টি জন বন্ধু পঞ্চাশ টাকা হারে, কয় টাকা হারে? পঞ্চাশ টাকা হারে চাঁদা তুলে নয়টি অসহায় পরিবারের মধ্যে বিতরণ করলে প্রত্যেকে পরিবার কত টাকা করে পাবে? আচ্ছা তেষট্টি জন বন্ধু মনে করো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা হারে যদি টাকা দেয়, তেষট্টি বন্ধু, তেষট্টি জন বন্ধু যদি টাকা দেয় পঞ্চাশ টাকা হারে, তা আমরা কী করবো? তেষট্টি গুণ কত? পঞ্চাশ। এই টাকা তুললা নয়জন অসহায় পরিবার দেয়, নয়জন অসহায় পরিবারে মানে ভাগ করে দেয়, বুঝছো? তো ভাগ হবে কত? নয়। তেষট্টি জন বন্ধু পঞ্চাশ টাকা করে উঠায়, কিন্তু তো একজনে কয় টাকা করে দেয়? পঞ্চাশ টাকা। তো তেষট্টি জন কত দিব? তো এটা গুণ হইতেছে না, তো তেষট্টি গুণ কত? পঞ্চাশ লিখবো, আর ভাগ লিখবো কত? নয়। নয় নয় মানে নয়টি অসহায় পরিবারের দেয়, বুঝছো? তো আমরা এটা লিখি, হুম লিখবো কি গাণিতিক বাক্য হলো চার নাম্বার গাণিতিক, গাণিতিক বাক্য, ঠিক আছে। গাণিতিক বাক্য লিখে কি লিখবো বলতো? তেষট্টি জন বন্ধু, তো তেষট্টি লিখবো আমরা। কয় টাকা করে ওঠে বলো তো? পঞ্চাশ টাকা করে ওঠে, তো গুণ কত? পঞ্চাশ। কয়জন, কয়টি অসহায় পরিবার দেয়? নয়টি। তো ভাগ মানে নয়টি পরিবার দিয়ে দেওয়া মানে কি ভাগ করে, ভাগ করে দেওয়া নয়, ঠিক আছে। এবার আসলে আমরা কি করব, এই তেষট্টি গুণ কত? পঞ্চাশ, এটা আমরা গুণ করবো ফাঁসে। তো লিখি আমরা তেষট্টি, নিচে লিখবো কত বলো তো? পঞ্চাশ। এই গুণ করি আমরা, শূন্যের সাথে তিন গুণ করলে শূন্যই হয়, শূন্যের সাথে কোনো সংখ্যা গুণ করলে শূন্যই হয়। একটা কাজ শেষ হলে কিন্তু একটা শূন্য দিতে হয়। তিন পাঁচা কত? পনেরো, পনেরো পাঁচ, সাত আছে কত? এক, তিন পাঁচ ছয় তিরিশ, তিরিশ এটা কত? একত্রিশ, শূন্য শূন্য, পাঁচের পাঁচ, একের এক, তিনের তিন, কত হয়েছে? তিন হাজার একশো পঞ্চাশ। তো লিখবো তিন হাজার একশো পঞ্চাশ ভাগ নয়, ঠিক আছে। তো আমরা কী করবো এখানে ফাঁসে রাফ করবো, এই তিন হাজার একশো পঞ্চাশ বাইরে কী লিখবো? নয় লিখবো। এখন দেখো এখানে কয়টা সংখ্যা? একটা সংখ্যা। তো এখানে কয়টা সংখ্যা নেবে? একটা। তো এখানে তিন, তিনকে নয় দ্বারা ভাগ করা যায়? যায় না। আর একটা সংখ্যা নাও, তিন দশ এক একত্রিশ, দুইটা ফাঁসে একটা এক নিলাম, তো তিন দশ এক একত্রিশ, একত্রিশকে নয় দ্বারা ভাগ করো, নয়কে নয়, নয় দুই আঠারো, তিন ও সাতাশ, চার নং নয়কে নয়, নয় দুই আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, একত্রিশের বড় হয়ে যায়, তো তিন নং সাতাশ এটা নেব, তিন নং কত? সাতাশ। এখানে দেখো এক থেকে সাত বাদ দেওয়া যায় না, তো এগারো ধরতে হবে, এগারো থেকে সাত গেলে থাকে কত বলো তো? আট নয় দশ এগারো, চার, আর আছে এক, এক আর দুই তিন, তিন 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 গেলে থাকে শূন্য। তো আমরা একটা সংখ্যা নামাবো, আমরা এই পঁয়তাল্লিশকে নয় দ্বারা ভাগ করতে হইব, নয়কে নয়, নয় কে নয়, নয় দুই আঠারো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, পাঁচ নং কত? পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, কয়বার গেছে? পাঁচবার, পাঁচ নং পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশ, এটা শূন্য থাকে না, এই শূন্যের দ্বারা প্রয়োজন নাই, এখানে দিয়ে দাও। তো তিনশো কত হয়? পঞ্চাশ হয়। তো এখানে কি করব? তিনশো পঞ্চাশ টাকা। ওকে, উত্তর কত? তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। আশা করি বুঝতে পেরেছ। তারপরে দেখো পাঁচ নাম্বার, হেলেন একটি একশো চার মিটার লম্বা ফিতার, মানে হেলেন একটি একশো চার মিটার লম্বা ফিতার তেরো ভাগের, মানে তেরো ভাগের পাঁচ ভাগ তার ছোট ভাই রিফাতকে দিল। রিফাত কত মিটার ফিতা ফেলল? বুঝছো? হেলেন একটি একশো চার মিটার লম্বা ফিতা, বুঝছো, মানে একটা ফিতা মনে করো এটা কত মিটার বলো তো? একশো চার মিটার, তেরো ভাগের পাঁচ ভাগ, মানে যে এই এটা এই একশো চার কত? তেরো ভাগ, তেরো ভাগের পাঁচ ভাগ, মানে কি বুঝেছে এখানে? মানে একশো চারকে তেরো ভাগ করতে হবে, বুঝছো? তেরো ভাগের পাঁচ ভাগ, তো তেরো ভাগের পাঁচ ভাগ মানে হলো একশো চারকে তেরো দ্বারা ভাগ করতে হবে। হ্যাঁ, পাঁচ ভাগ তার ছোটো ভাই রিফাতকে দিল, মানে পাঁচ ভাগ দিয়ে দিল, দিয়ে দিল মানে কি গুণ করা, মানে এই তেরো ভাগ দিয়ে আমরা একশো চারকে তেরো দ্বারা ভাগ করবো, ভাগ করার পর যা পাবো তা কী করবো পাঁচ দ্বারা গুণ করে দিব, যা পাঁচ দ্বারা গুণ করছি সেটা হয়েছে কি রিফাত। তো রিফাত কত মিটার ফেলো এটা বলছে, তো এটা কত ইজি। তো আমরা ফার্স্ট নাম্বার, এটা কত নাম্বার? First number. তো আমরা লিখি ফার্স্ট নাম্বার গাণিতিক বাক্য হলো, গাণিতিক বাক্য কত মিটার ছিল বলো তো? একশো চার মিটার। হ্যাঁ, একশো চার মিটার লম্বা ফিতা তেরো ভাগের, মানে হলো একশো চারের তেরো ভাগ, বুঝছো? দিয়ে দিছে কত? পাঁচ ভাগ, তো গুণ কত বলো তো? পাঁচ, বুঝছো? পাঁচ ভাগ ছোটো ভাইকে দিছে পাঁচ ভাগ। ওকে, এবার সমান সমান দাও, একশো চারকে তেরো দ্বারা ভাগ করতে হবে, বুঝছো? তো আমরা লিখবো ফার্স্টে রাফ করি এখানে আমরা একশো চার ভিতরে লিখি, বাইরে কি লিখবো বলো তো? বাইরে লিখবো বলো তো তেরো। ওকে, এখন দেখো এখানে তেরো দুইটা সংখ্যা, এখানে এখানে দুইটা সংখ্যা নিতে হবে, তো এক আর শূন্য দশ, এক আর শূন্য দশ, দশকে তেরো দ্বারা ভাগ করা যায়? যায় না, কখনোই যাবে না। তো এখন কী করতে হবে, এখানে আরেকটা সংখ্যা নাও, তো আরেকটা সংখ্যা কি চার, তো একশো কী হয়ে যায় চার, একশো চারকে তেরো দ্বারা ভাগ করতে হবে, বুঝছো? তো একশো চারকে তেরো যদি ভাগ করি আমরা কত পাবো? আট পাবো, ঠিক আছে? আমরা যদি আট তেরো কত বলতো? একশো চার। আমরা যদি তেরো করে নামতে পারি, আট তেরো কত পাবো? একশো চার পাবো, বুঝছো? তো একশো চার থেকে একশো চার বাদে থাকে শূন্য, আট তেরো কত? আট তেরো হলো একশো চার। ওকে, তো আমরা লিখবো এখানে আট গুণ কত? পাঁচ। একশো চারকে তেরো দ্বারা ভাগ করলে আট হয়, আর গুণের গুণ পাঁচের পাঁচ, পাঁচ আর কত বলো তো? চল্লিশ। তো এটা কি টাকা না মিটার বলো তো? মিটার। তো আমরা লিখবো উত্তর, উত্তর চল্লিশ মিটার। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখি আমরা কত নাম্বার, ছয় নাম্বার। ছয় নাম্বার লিখছে নিরানব্বই টাকা নয় ভাগের, নিরানব্বই টাকার কয় ভাগে বলো তো? নিরানব্বই টাকার নয় ভাগের চার ভাগ কত টাকা বলো তো? তো নিরানব্বই টাকার নয় ভাগ করবা, মানে নিরানব্বই টাকা ভাগ কত? নয়, আর চার ভাগ কত টাকা গুণ কত হইব? চার। তাহলে আমরা গাণিতিক বাক্য লিখি ছয় নম্বর দিয়ে, গাণিতিক বাক্য।
গাণিতিক বাক্য। এবার আসো নিরানব্বই টাকার নয় ভাগ, নিরানব্বই টাকার নয় ভাগ মানে ভাগ কত? নয়, চার ভাগ গুণ কত? চার, ঠিক আছে? তো নিরানব্বইকে নয় দ্বারা ভাগ করো, ঠিক আছে, কত হয় বলো তো? এগারো হয়। নয় এগারো কত? নিরানব্বই, এটার ফাঁসে রাফ করার দরকার নাই। নয় এগারো কত? নিরানব্বই, গুণের গুণ চারের চার। তো আমরা এগারো করার নাম তো সবাই পারি, চার এগারো কত? চৌচল্লিশ। ওকে, তো এটা কি বলতো? এটা টাকা না মিটার? টাকা। তো আমরা লিখবো উত্তর চৌচল্লিশ টাকা। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো সাত নম্বর কি বলছে? সাত নম্বর বলছে সালমা একশো বারো কিলোমিটার পথে চোদ্দ ভাগের, মানে একশো বারো কিলোমিটারের চোদ্দ ভাগের, তো একশো বারোকে চোদ্দ দ্বারা ভাগ করবা, তেরো ভাগ বাসে যায়। আচ্ছা তেরো দ্বারা কী করবা? গুণ করবা, যে একশো বারোকে চোদ্দ দ্বারা ভাগ করবা, ভাগফল যা পাইবা তা তেরো দ্বারা কী করবা? গুণ করবা। তো তেরো ভাগের তেরো ভাগ বাসে যায় এবং বাকি পথ হেঁটে যায়, সে কত পথ বাসে যায়, বুঝছো? এটা এটা কীভাবে বের করবো আমরা? একশো বারো কিলোমিটার পথের চোদ্দো ভাগের, মানে একশো বারো কিলোমিটারের কিলোমিটার পথের চোদ্দো ভাগের, মানে একশো বারো কিলোমিটারের চোদ্দো দ্বারা ভাগ করবো, এটা বুঝেছে। তেরো ভাগ বাসে যায়, মানে তেরো দ্বারা কী করবো? গুণ করবা। তা আমরা লিখবো সাত। কী লিখবো? গাণিতিক বাক্য হলো, গাণিতিক বাক্য কী লিখবো? গাণিতিক বাক্য লিখে লিখবো যে এখানে কত? একশো বারো কিলোমিটার। ওকে, তো আমরা লিখবো একশো বারো কিলোমিটার পথের চোদ্দো ভাগের, চোদ্দো মানে ভাগ কত বলো তো? চোদ্দো, তেরো ভাগ মানে গুণ কত? তেরো। ওকে, তো আমরা এটা করি, আমরা একশো বারোকে চোদ্দো দ্বারা কী করবো বলো তো? ভাগ করবো। তো আমরা ফার্স্টে রাফ করি, এখানে রাফ করি, আমরা একশো বারো লিখি, ভাগ কত বলো তো? চোদ্দো। তো আমরা জানি আমরা চোদ্দো করে নামটা পড়তে হইব, চোদ্দো করে নামটা পড়তে হবে। এখন বলো তো চোদ্দোকে চোদ্দো, চোদ্দো গুণে আঠাশ, মানে আমরা বলতে পারি যে আট চোদ্দো, আট চোদ্দো হলো একশো বারো, আট বার গুণ করলে কত হয়? একশো বারো হয়। আট চোদ্দো কত? একশো বারো, ঠিক আছে। তো আমরা এই আট চোদ্দো হলো একশো বারো, তো এখানে বারোকে একশো বারোকে চোদ্দো চোদ্দোটা ভাগ করলে আমরা পাই আট, এই গুণের গুণ তেরোর তেরো। এখন আসো তেরো করে নামটা পড়তে হইব। হ্যাঁ, আট তেরো কত বলো তো? আট তেরো হলো একশো চার, আট তেরো কত? একশো চার, ঠিক আছে। তো উত্তর কত? এটা কি টাকা না মিটার? কিলোমিটার, কিলোমিটার। উত্তর কত কিলোমিটার বাসে যায় বলো তো? একশো চার কিলোমিটার বাসে যায়। তো আমরা লিখব উত্তর একশো চার কিলোমিটার, এতটুকু লিখলে হবে। এবার আসো আট নাম্বার, এই মনোযোগ দিয়ে দেখো এটা কি বলছে, নিচের গাণিতিক বাক্যর জন্য গল্প তৈরি করো। এর নিচে যে গাণিতিক বাক্য আছে এটা কি করতে হবে, কি করতে হবে আমাদের বলতো, গল্প নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো আমরা এটার গল্প কীভাবে নিতে পারি, এখানে বলছে কি পঁয়ষট্টি ভাগ কত তেরো, পঁয়ষট্টি ভাগ তেরো গুণ কত চার ইকুয়াল, এখানে তোমার অঙ্কটা করে বের করতে হবে, ঠিক আছে। এখন দেখো আমরা এইটার কি এক প্রশ্ন তৈরি করব, ঠিক আছে। আমরা এটা কি তৈরি করবো বলতো, প্রশ্ন তৈরি করবো। এখন এই সমাধান লিখি, এই ছকে আমরা এই জিনিসটা লিখবো, তো লিখবো সমাধান। এখন দেখো এই আগে বুঝতে হবে এই পঁয়ষট্টি ভাগ কত তেরো গুণ চার, এরকম একটা সংখ্যা, এমন একটা গল্প তৈরি করবো যেটাতে পঁয়ষট্টি থাকবে, ভাগ তেরো থাকবে, গুণ চার থাকবে। তো আমরা এটা লিখতে পারি না যে পঁয়ষট্টিটি, এই পঁয়ষট্টি চকলেট তেরো ভাগে, মানে তেরো জনের মধ্যে সমান ভাগ, মানে সমানভাবে যদি ভাগ করে দেওয়া হয় চারজনে কতটি করে চকলেট পাবে, এটা তো লিখতে পারি আমরা। তো আমরা এটা লিখি সমাধান। এটা কত নম্বর, আট নম্বর। স ময়কার সম দেখা ন সমাধান। সমাধান লিখে কি লিখতে পারি আমরা, পঁয়ষট্টি কতটি ছিল বলতো, পঁয়ষট্টি, এই পঁয়ষট্টি টি পঁয়ষট্টি চকলেট, সক সক লেখলে চকলেট তেরো জন, তেরো জনের মধ্যে, তেরো জনের মধ্যে সমান ভাবে ভাগ করে দেওয়া হলো, ঠিক আছে। তো পঁয়ষট্টিটি চকলেট তেরো জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। এবার আসো চারজন, চার জনে কতটি কতটি করে চকলেট পাবে, প্রশ্নবোধক চিহ্ন, ঠিক আছে। তাহলে আমরা এই যে প্রশ্নটা এখানে যে গাণিতিক বাক্য দিছে, আমরা গাণিতিক বাক্যটা কি লিখলাম, প্রশ্নে উঠে দিলাম। সমাধান পঁয়ষট্টিটি চকলেট তেরো জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, চারজনে কতটি করে চকলেট পাবে, ঠিক আছে। তো আমরা এখন দেখো এটা আমরা গাণিতিক বাক্য সমাধান করবে, যেটা পঁয়ষট্টি কত, পঁয়ষট্টি ভাগ কত তেরো গুণ কত চার, ঠিক আছে। তো আমরা কি করতে পারি, পঁয়ষট্টিকে কী দ্বারা ভাগ করবো, তেরো দ্বারা ভাগ করবো। পঁয়ষট্টিকে তেরো দ্বারা ভাগ করলে কত হয় দেখি আমরা, ফার্স্টে রাফ করি আমরা, এই পঁয়ষট্টি তার বাইরে লিখবো কি তেরো, ঠিক আছে। তো আমরা তেরোকে যদি তেরোকে যদি আমরা পাঁচবার গুণ করি, হ্যাঁ দেখি আমরা তেরোকে পাঁচবার গুণ করে দিই কত হয়, তিন হাজার পনেরো, পনেরো পাঁচ হাত আছে এক, পাঁচ একে পাঁচ, পাঁচ আর একে ছয়, পঁয়ষট্টি। তো পাঁচ তেরো কত বলো তো পঁয়ষট্টি, পাঁচ তেরো পঁয়ষট্টি। তার মানে আমি এখানে এখানে তেরোকে পঁয়ষট্টিকে তেরো দ্বারা ভাগ করলে হয় পাঁচ, গুণের গুণ চারের চার, এই চারের গুণের গুণ চারের চার, চার হাজার কত বলো তো কুড়ি, বিশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে আমরা দুই তিন চার পাঁচ ছয় সাত আট সমাধান করেছি। যদি না বুঝতে পারো আবার ভিডিওটি দেখো, বুঝতে পারবে। আর অঙ্কগুলো তোমরা এভাবে লিখবে, এসে বড় করে লেখো না, কারণ তোমরা ক্লাস থ্রিতে পড়ো। এভাবে আমি যেভাবে লিখছি সেভাবে লেখো, অঙ্ক হয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।